বাঁকুড়া সারেঙ্গা ব্লকে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, এ নিয়ে ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসীরা। বিক্ষোভ সামাল দিতে হাজির হন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী ও তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ প্রমাণিত হলে ঠিকাদারদের বরাদ্দ টাকা আটকে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
পথশ্রী প্রকল্পে রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার হচ্ছে অভিযোগ তুলে সরাসরি প্রতিবাদে বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের গ্রামবাসীরা ক্ষোভ উগরে দিলেন নির্মাণ নিয়ে। বারপাখনা মোড় থেকে শালুইমুড়া গ্রাম পর্যন্ত দেড় কিলোমিটার কাঁচা রাস্তা সম্প্রতি পথশ্রী প্রকল্পে পাকা করার কাজ শুরু হয়। তারপরই নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ ওঠে। অভিযোগ উঠতেই সরেজমিনে খতিয়ে দেখতে এলাকায় আসেন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী ও তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ প্রমাণ হলে ঠিকাদারদের বরাদ্দ টাকা আটকে দেওয়ারও হুঁশিয়ারি দেন তালডাংরা তৃণমূল বিধায়ক অরূপ চক্রবর্তী।
bjp যেটা অভিযোগ করছে যে স্থানীয় নেতাদের কাটমানি দেওয়ার জন্যই।
ওখানে কোনো কাটমানি গল্প নেই, বাজে কথা বললে তো লাভ নেই, কারণ এই কাজটা গভর্নমেন্ট ওদেরকে দিয়েছে, কোম্পানির লোকেরা প্রফিট পাবে কিনা কোনো ঠিক নেই, ঠিক আছে? যেহেতু এটা তোমার পথশ্রীর কাজ, সরকারি কাজ, ঠিকাদারকে রিকোয়েস্ট করে দেওয়া হয়েছে কাজগুলো করে দেওয়ার জন্য।
তবে সংশ্লিষ্ট ঠিকা সংস্থার কর্মীরা নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছেন। যদি নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করতাম তাহলে অনেকদিন আগেই রাস্তার কাজ বন্ধ হয়ে যেত।
অভিযোগ করছে, কিন্তু তারা দেখতে পারে যে কাজ ঠিকঠাক হচ্ছে না, যদি না হতো তাহলে তো বন্ধ করে দিত। অভিযোগ আসছে, দেখবো, অবশ্যই ভালো করার চেষ্টা করবো।
যেভাবে কয়েকটা জায়গা আছে যেখানে রাস্তা হয়নি, এখন মানে শুরুই করতে পারোনি, টাকা ফেরত দেওয়ার মতন অবস্থা।
না না, শুরু করে দেবো, আপনার দু চার দিনের মধ্যেই একটা রাস্তা আছে, ওটা আমি চালু করে দেবো।
রাস্তাটা কোন প্রকল্পের?
এটা ওই যে পথশ্রী যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ইয়া করেছিল আর কি,
তো সেখানে বোর্ড থাকার কথা, বোর্ড নেই।
বোর্ডটা ছিল, বোর্ডটা আপনার কি মনে মানে ভেঙে ফেলে দিয়েছে আর কি, জায়গাটা কোনো কাণ্ড করেছে আর কি।
আজ কাকে অভিযোগ জানাবেন?
অভিযোগ জানানো হয়েছে, উপরে তোমার ডিএম কে জানানো হয়েছে, বিডিও সাহেবকে জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি।
bjp র দাবি, তৃণমূল নেতারা প্রতিটি সরকারি প্রকল্পের মতো পথশ্রী প্রকল্পেও মোটা অঙ্কের কাটমানি নিয়েছে, আর তার ফলেই এমন নিম্নমানের সামগ্রী ব্যবহার করতে বাধ্য হচ্ছে ঠিকাদাররা। পরে জনরোষের খবর পেয়ে এলাকায় গিয়ে তৃণমূল নেতারা এখন নাটক করছে।
সেখানে তৃণমূল নেতারা এখন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ওরা যে নাটক শুরু করেছে, সেই নাটকের দেখাতে গিয়ে আজকে সেই জনরোষের মুখে পড়েছেন এবং সেখানে এই ধরনের কথাবার্তা বলছেন। আগে নিজেদের কাটমানি খাওয়াটা তো বন্ধ করুক, তারপর তো রাস্তা ভালো হবে। কাটমানি খাবে, তারপর ঠিকাদার উপর হুমকি দেখাবে, এগুলো শুধুমাত্র সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে পথশ্রী প্রকল্পে গ্রাম বাংলায় রাস্তাঘাটের কাজ শুরু হয়েছে। তবে বাংলার নানান জায়গায় নিম্নমানের সামগ্রী দিয়ে প্রকল্পের কাজ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গ্রামবাসীরা বুঝে নিতে চাইছেন নিজের এলাকার রাস্তাঘাটের হাল হাকিকাত। বাঁকুড়া থেকে মিলন কর্মকারের রিপোর্ট, R plus news.